নমস্কার, কেমন আছো সবাই? Laltu Kunti kitchen and vlog চ্যানেলে আরও একবার জানাই সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন সকাল 8টা মতো বাজে। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়েই নতুন একটা ব্লগ আমি শুরু করছি। আশা করি ব্লগটা ভালো হবে, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। সকাল থেকেই ব্লগ করার এনার্জি সেরকম ছিল না জানো তো, তারপরে ভাবলাম ব্লগ তো করতেই হবে, ওই জন্য রান্নার ব্লগটুকুনি আমি করার চেষ্টা করলাম। আর এদিকে তোমাদের দাদাভাই মাছের মাথা এনেছে, পুঁইশাক কুমড়ো এনেছে, সেইগুলোই কেটে রেডি করে নিলাম। আর এদিকে মাছের মাথাতে নুন হলুদ মাখিয়ে মাছের মাথাটা ভেজে নেব। মাছের মাথাগুলো সব ভাজা আমার প্রায় হয়ে গেছে। এইবার তরকারি বসিয়ে দেবো। দেখো কী কী ফোড়ন দিই। প্রথমে একটু সাদা জিরে দিয়ে দিলাম, তার মধ্যে তেজপাতা দিয়ে দিয়েছি। এইবার একটুখানি কুচনো পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেলে এবার কুচানো সবজিগুলো দিয়ে দেবো। এর মধ্যে রয়েছে পুঁইশাক, কুমড়ো, আলু, চিচিঙ্গে আর একটুখানি পেঁপে। এইবার এর মধ্যে একে একে মশলা আমি দিয়ে দেবো। প্রথমে হলুদ গুঁড়ো দিলাম, তারপরে লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে হাজতে দিয়েছিলাম। এবার দেখো হেজে অনেকটা কমে গেছে। এখন ভাজা মাছের মাথাগুলো দিয়ে দেবো। এখন দুটো কাঁচা লঙ্কা চিড়েও দিয়ে দিলাম। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে আর একটু ঢাকা দিয়ে রাখবো, রাখলেই আমার হয়ে যাবে তরকারি। কাপটা নিতে গিয়ে তোমাদের দাদাভাই ভেঙে ফেলেছে। এই দেখো কত ভালো কাপ। চা করতে বলেছি আর ওই কাপটা করে মেপে জল দেবে, ওই জন্য কাপটা নিতে গেছে, হাত দিয়ে স্লিপ করে পড়ে গেছে। আজকে সকালবেলা এই একটা ক্ষতি হয়ে গেল। আর কুচো পড়ে আছে কি দেখতে পাচ্ছি না, এটা ঝাঁটা দিতে হবে, ঝাড়ু দিতে হবে।
রথের মেলা আছে, কাপ কিনে দেবো। হ্যাঁ,
হ্যাঁ, রথের মেলায় কাপ কিনে দেবো। এই তো কাপগুলো 20 টাকা করে দাম এক একটা। আমি করলে হয়তো এটা হতো না। তোমাকে কেন চাটা করতে বললাম, আর এই ভেঙে গেল কাপটা।
তোমার হাতেও হতো,
হ্যাঁ, আমার হাতে হয়তো হতো না। যা আর কি করা যাবে, সকালবেলা ক্ষতি তো হয়ে গেল।
তুমি জেনে বসে আছো।
চলো এটাকে ঝাড়ু দিয়ে দিই, কেননা পায়ে ফুটে যেতে পারে।
তরকারি আমার এখন হয়ে গেছে, একটুখানি শেষে জিরে গুঁড়ো দিয়ে তরকারি আমি নামিয়ে নিয়েছি। দেখো তরকারি আমার পুরোপুরি কমপ্লিট।
হাই বন্ধুরা, এখন আমরা শর্টস করতে যাচ্ছি, রেডি হয়ে গেছি, বিকালও হয়ে গেছে। আর আজকে ছুটি আছে, তাই বাইরের দিকে গিয়ে মানে বাইরে কোথাও গিয়ে শর্টস বানাবো, আজকে আর ঘরে বানাবো না। চলো তাহলে দেখতে থাকো। আর বাবা ড্রাম নিয়ে ঘরে চলে আসছে, কলে জল আসেনি। আর কলে জল আসে না গরমকালে, আর কারেন্ট থাকে না, এই দুটো সমস্যাই আমাদের বেশি হচ্ছে। মানে টাইম কলের জল, আমাদের ঘরের কলের জল আছে, এটা হলো টাইম কলের জল। সেই রাস্তায় কত লোক লাইন দিয়ে আছে, কেউ জল পাচ্ছে না। বিকালে করে দুদিন জল দিচ্ছে না, তাই জন্য জল পাইনি বাবা। তাহলে চলো চলো,
চলো যাওয়া যাক।
হ্যাঁ চলো। আজকে কোথায় যাব সেটা তোমরা ভিডিওটা পুরো দেখলে বুঝতে পারবে। তাহলে দেখতে থাকো আজকে আমরা কোথায় যাব। নতুন একটা জায়গায় যাব, কখনো কোনোদিন যাইনি। মানে আমরা আগে গিয়েছি, তখন ভিডিও করতাম না, তখন গিয়েছিলাম, কিন্তু ভিডিও করার পরে আর যাইনি, সেইখানে আজকে যাব। চলো টিকিট কাটতে হবে, 10 টাকার টিকিট মনে হয়, তাই না?
হ্যাঁ,
চলো টিকিটটা কেটে নিই, তারপর ঢুকবো।
সুইমিং পুলে ছিল না আগে? ওই সুইমিং পুলে ছিল না? হ্যাঁ, তোমার দেখেছি। আজকের দিকে আমার ছেলে যখন ভর্তি হয়েছিল তখন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাখিরালয়ের মধ্যে চলে এসেছি, আর এখন হেঁটে হেঁটে যাচ্ছি, মানে ওই দিক দিয়ে স্টার্ট করব, দেখতে দেখতে আসবো। কিছুই নেই দেখছি, দু চারটে পাখি আছে আর গিনিপিগ আছে।
তাতেই 10 টাকা 10 টাকা 20 টাকা
হ্যাঁ টিকিট, অনেক লোকই দেখছে, আমরা তো ভিতরে কি আছে জানি না, তাই দেখতে এলাম। আগে অনেক দিন আগে দেখেছিলাম, হ্যাঁ তখন ছিল না, টিকিট সিস্টেম ছিল না, এখন হয়েছে টিকিট সিস্টেম।
তখন ছিল।
এই দেখো,
হ্যাঁ, লাফি খোলা আছে তোমার।
চলো অন্য জায়গায় দেখতে যাই।
ময়ূর দেখেছিলাম, গাধা দেখেছিলাম, ঘোড়া দেখেছিলাম, সব কোথায় গেল?
উট পাখি ছিল, অনেক বছর আগেকার কথা বলছি, এখন কিন্তু নেই।
উট পাখি ছিল তখন, প্রথম প্রথম চালু হয়েছিল।
হ্যাঁ উট পাখিগুলো কি বড় বড় ছিল, তখন একবার আমরা এসেছিলাম, তো এখন দেখতে পাচ্ছি না।
যাই হোক, যাই আছে দেখবো, তোমাদেরকেও দেখাবো। চলো।
এটা ঠিক শাসন স্টেশনের কাছে। এই তো একটা ঘোড়া দেখা যাচ্ছে, মুখ বুজে আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই
কি কোনো সাড়া দিচ্ছে না কেন? ঘুমাচ্ছে নাকি?
না না,
তাহলে হ্যাঁ ঘুমাচ্ছে, দাঁড়িয়ে ঘুমায়, গরুর মতো তো। হ্যাঁ, এটা পাতি হাঁস।
পাতি হাঁস, pack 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 pack.
চলো এই তো দেখলাম, তারপর দেখি আর কি দেখবো।
চারটে পাঁচটা,
ঘোড়া দেখা হয়ে গেছে, হাঁস দেখা হয়ে গেছে, কুকুর দেখা হয়ে গেছে। এইবার সামনের দিকে যাচ্ছি, আর কি কি দেখবো তোমাদেরকেও দেখাবো।
পাঁচটা হাঁস 20 টাকা, মানে 10 টাকা 10 টাকা টিকিট।
আর একটা ঘোড়া তো দেখলাম, আর ঘোড়াটা তো চুপচাপ দাঁড়িয়ে আছে একদম।
ওইটা ফাও।
আর কি কি দেখবো সবটাই তোমাদেরকে দেখাবো। চলো আর কি কি দেখবো। আর অনেক দোলনা আছে দেখছি, বাচ্চারা সব খেলাধুলা করছে, এসছে, অনেক ভিড়ও হয়েছে। ওই যে অনেক ভিড় হয়েছে। এখানে কি আছে? পাখি আলয়ে এসছি, এবার পাখি দেখাবো। কি কি পাখি দেখতে পাই দেখি, তোমাদেরকে দেখাবো। গিনিপিগ দেখাবো প্রথমে ফার্স্ট। হ্যাঁ দাঁড়াও, কি কথা বলছো গিনিপিগের সাথে?
হ্যাঁ, কেমন আছো জিজ্ঞাসা করছি।
ও তা বলছে না, বলছে না
বলছে, আবার বলছে না।
তা? ও চলো। এই হরিণগুলো কি অরিজিনাল? না নড়ছেও না, ও হরিণগুলো বানিয়ে রেখেছে। এই দেখো পাখি, দেখো পাখি, পাখি, পাখি আলয় নাম তো। এই দেখো এখানে একটা পাখি, কি সুন্দর। ওটা কি পাখি গো? ময়ূর মনে হয়।
না
হ্যাঁ ময়ূর তো।
না, ও এক জায়গায় মুরগি।
ও যাই হোক, বুঝতে পারছি না, ময়ূরের মতো লাগছে না দেখতে।
পায়রা দেখো, পায়রা
এটা কি পাখি বন্ধুরা বলো, আমি তো বুঝতে পারছি না। আর ওটা পায়রা আছে। চলো আবার শুনছে কেন? আমাদের তো পায়রা আছে, আর এখানকার পায়রাগুলো একদম সাদা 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 পায়রা, খুব সুন্দর দেখতে পায়রাগুলো। কি বলিস, কি বলিস, কথা বলবি আমাদের সাথে? যাবি আমাদের বাড়িতে যাবি? এই তো এদিকে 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 দেখো, ঘুঘু পাখি মনে হয়। এইখানে তো খুব বড় বড় পায়রা গো। এই পায়রাগুলো কি পায়রা?
ঘুমার মনে হয়,
বেশ বড় বড়।
ঘুমা।
তাই তো দেখছি। ওমা আবার মারামারি করছে গো। থ্রি ফ্রেন্ডস দেখো সমান সমান ডিস্টেন্সে ঘুমাচ্ছে। বিকাল হয়ে গেছে তো, ঘুম পেয়ে গেছে।
এরা কি বলছে দেখো তো, এই তোমার ডান দিকে।
এই ছোট্টগুলো
হ্যাঁ,
এরা তো চুপ করে চংমং করে দেখছে।
এটা ছোট ছোট পাখি না?
হ্যাঁ ছোট।
বাবা গরমে সহ্য করতে দাঁড়াইছে।
অবশেষে ময়ূরের দেখা পেলাম, দেখো।
এই তো, এই তো সামনে, এই তো, এই তো।
ও এই তো না, হ্যাঁ তাই তো, কক কক করে ডাকছে আবার। এই পেখমটা কখন মেলবি দেখবো তো। নে নে।
ঝুঁটিটা দেখো, ঝুঁটিটা।
কি কি বলতে চাস বল? বেরোবি খাঁচা দিয়ে? অসম্ভব, বের হওয়া তো যাবে না। এক লাফে গাছে উঠে গেছে। পেখমটা কত বড়, তাই না?
হুম,
চলো এখানে একটা ছবি তুলি। বড় লেজটা দেখো, লেজটা
ঝাম মারবে আবার, ওই লাফিয়ে গেল।
এই তো, এই জায়গায় বেশি সুন্দর দেখতে। এই দেখ, দুটো তুলতে থাকে, ভেজি হয়।
ভিজে যাচ্ছে।
আমার লাভ দে, চল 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 লাভ দে। ময়ূর তো দেখা হয়ে গেছে, এইবার উট পাখি দেখাবো। আগে অনেক উট পাখি ছিল, এখন দেখতে পেলাম এখানে উট পাখি আছে, একটা আছে মনে হয়।
বসে আছে, তাহলে তো আরো লম্বা হবে।
হ্যাঁ বয়স হয়ে গেছে।
এমু পাখি।
এই যে এমু পাখি, ও এমু পাখির ঘাটটা কত লম্বা দেখো। এটা হচ্ছে এমু পাখি, এই যে বেশ বড়, কত বড়।
ক্রোকোডাইল ফিশ,
আর ওই সাদাগুলো,
ওইটা টাইগার শার্ক। শার্ক।
ও যাই হোক, মাছগুলো এসে দেখে নিলাম। বেশ বড় তো এই মাছটা, ওরে বাপরে বাপ, ক্রোকোডাইল ফিশটা বেশ বড়। আমাদের মাদের অ্যাকোয়ারিয়ামে ছোট আছে, ওই যে আছে ছোট বড়, আর এই ধারেও রয়েছে।
এখানে আছে কচ্ছপ।
মোটামুটি সব দেখা হয়ে গেছে। এইবার আরো আরেকটু এগিয়ে যাচ্ছি, কি দেখতে পাবো তোমাদেরকেও দেখাবো, দাঁড়াও। এখানে অনেক দোলনা, খেলার জায়গা রয়েছে, নাকরদোলা রয়েছে, স্লিপ রয়েছে,
ওখানে কি আছে বলতো?
আর কি আছে দেখবো। মোটামুটি দেখা হয়ে গেছে, আর একটু বাকি আছে, মানে সন্ধে হয়ে আসছে, আর সেরকম দেখাও যাচ্ছে না, লাইটের অভাব। আর সুন্দর সুন্দর গাছ আছে, মানে গার্ডেন মতো করা আছে, খুব সুন্দর গাছগুলো, খুব সুন্দর জায়গা।
আর একটা জায়গায় চলে এসেছি, বেশ দেখছি মানে জাল টাল দিয়ে ঘেরা আছে, কি আছে দেখবো।
মুরগি।
ও মুরগি আছে, হ্যাঁ গাছে ওটা মুরগি, মানে গাছে থাকে, গাছও আছে।
না না, কোরকনাথ।
কোরকনাথ,
হ্যাঁ, কোরকনাথ যে মুরগিটা আছে না, ওই কালো কালো, ওই দেখো দেখো দেখো, গাছে উঠছে, ওই উঠে।
ও হ্যাঁ এই তো, এই তো, ওই তো টুলের উপরে উঠেছে, গাছে ওটা মুরগি।
এটা টার্কি।
তার কি তুমি চিনিয়ে দাও তো কোনটা কি, আমি তো জানি না।
হ্যাঁ, টার্কি।
কালো কালো মুরগি আছে গো।
কোরকনাথ,
ও
এটা টার্কি।
হ্যাঁ এই তো। চলো আরো অনেকটা বাকি আছে, আর একটু দেখে নেবো। এটা কি? বাবারে, এটা কি কি পাখি?
উট পাখি, উট পাখি।
ও ওখানে এমু পাখি, এখানে উট পাখি। কতটা লম্বা, বয়স হয়ে গেছে জানো তো পাখিগুলো। দেখো এই পর্যন্ত শেষ, আর কিন্তু কিছু নেই। আর যতটা যা যা ছিল সবটাই দেখিয়েছি তোমাদেরকে।
একটা ফাঁকা খাঁচা আছে এখানে, তুমি কি থাকবে ওখানে?
আমি থাকতে যাবো কেন, তুমি থাকো। ফাঁকা খাঁচা একটাও না, এরই খাঁচাটা বড়। চলো চলো এবার চলে যাবো, চলো। মোটামুটি সব দেখা হয়ে গেছে, উট পাখি পর্যন্ত লাস্ট দেখা। ও এই দেখো একটা পুচকু এসছে।
এখন আমরা চলে এসেছি ফুচকার দোকানে, ফুচকা খাবো। এই কাকুটার কাছে আমরা আগেও খেয়েছি, খুব সুন্দর ফুচকা বানায়। দেখো কি সুন্দর বানাচ্ছে, ধনে পাতাও দিয়েছে, আর এখন বাদাম দিয়ে দিল, লেবুও দিয়ে দিয়েছে, আর একটু ঝুড়ি ভাজা দিয়ে দিল। আমরা পাখিরালয়ে দেখেছি তার সামনে অনেকগুলোই ফুচকার দোকান বসেছে, আমরা কিন্তু ওখানে খাইনি, আমরা চলে এসেছি এই চেনা জানা দোকানেই চলে এসেছি। এটা হচ্ছে ওই পুরাতন বাজারে একটা দুর্গা মন্দির আছে, ঠিক তার সামনেই এই কাকুটা বসে। আমরা আগেও বাজার করতে গিয়ে অনেকবার খেয়েছি, আর খুব সুন্দর বানায়। আর এখন আমাকে একটা টেস্ট করতে দিয়েছে কাকু, ফুচকাটা একদম ঠিকঠাক আছে। এখন পার্সেল দেওয়ার জন্য কাকুটা রেডি করে দিচ্ছে, আর ওদিকে আবার চুরমুড়ো করছে। আমরা এই ফুচকা খাওয়ার পরে আবার চুরমুড়ো নেব, সেটাই বলে দিলাম আগের থেকে। আর একটা দিদিভাই চুরমুড়ো নিয়ে নিল। বেশ ভিড় হয় এইখানটায়। আসলে ফুচকা হলো সবথেকে আমার প্রিয় খাবার। ফুচকাগুলো সাইজও বেশ বড় বড়, আর খুব সুন্দর করে, টেস্টও হয় খুব ভালো। তোমরা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এদিকে ভিডিও তুলতে তুলতে তোমাদের দাদাভাই খেতেও পাচ্ছে না, ওই জন্য দুবার মাত্র খেয়েছি এরকম তুলতে পেরেছে, তারপরেই ও তোলা বন্ধ করে দিয়েছে। তাহলে চলো ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো। যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটা দেখছো তাদের আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল গো। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো তা comment করে অবশ্যই জানাবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। তাহলে আজকের মতো টাটা, এখানেই রাখছি। গুড নাইট, আবার দেখা হবে পরের ব্লগে।